হরে কৃষ্ণ। আগামী সতেরোই জ্যৈষ্ঠ রবিবার জামাই ষষ্ঠীর দিন। এই দিনে অনেকেই মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে খুব ঘটা করে আনন্দ উৎসব করবে, কিন্তু শাস্ত্রে এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। এই শুভ দিনে কিছু করেন কিংবা না করেন, বাড়িতে এই একটি খাবার গ্রহণ করুন। এতে মা অরণ্য ষষ্ঠীর কৃপা লাভ হবে, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি হবে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। পাশাপাশি শাস্ত্রে এই অরণ্য ষষ্ঠীর বিশেষ ব্রত কথা বর্ণনা করা হয়েছে। আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় মা ষষ্ঠী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই জামাই ষষ্ঠীর দিনটি এটি শুধুমাত্র ধর্মীয় ক্ষেত্রে নয়, একটা বাঙালির ঐতিহ্য বলা চলে। বৈদিক যুগ হতে আজও পর্যন্ত জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে যখন হস্তা নক্ষত্র যুক্ত হয়েছিল, ওই দিনটি হচ্ছে এই জামাই ষষ্ঠীর দিন। এই দিনে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে তাদেরকে আশীর্বাদ করা হয়। গুরুজনের আশীর্বাদ জীবনে উন্নতি করার জন্য একটা পরম প্রাপ্তি। আমরা সবাই এটি উপলব্ধি করতে পারি না, কিন্তু মনে রাখবে গুরুর আশীর্বাদ, পিতামাতার বৈষ্ণবের আশীর্বাদ জীবনের সব থেকে শ্রেষ্ঠ সম্পদ। এমনকি ভগবানও তাকে কৃপা করে যার উপরে গুরুজনের আশীর্বাদ রয়েছে। কখনো কোনো বৃদ্ধদের, কোনো বয়োজ্যেষ্ঠদের এই জন্য কষ্ট দিয়ে কথা বলতে নেই। এমন কোনো আচরণ করা উচিত নয় যার মাধ্যমে বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ ব্যক্তিরা কষ্ট পায়। জীবনে আশীর্বাদ হচ্ছে সব থেকে পরম প্রাপ্তি। আর যার উপরে গুরুদেবের আশীর্বাদ রয়েছে, পিতামাতার আশীর্বাদ রয়েছে, সে ব্যক্তি অল্পতেই জীবনে উন্নতি করতে পারে। তাই আশীর্বাদ নেওয়া প্রয়োজন। আমরা গুরুদেবের কাছে গিয়ে বলি, গুরুদেব আমাকে আশীর্বাদ করুন, প্রণাম করে বলি, দুঃখের কথা তাকে জানাই। এবং কৃপা কাকে বলে? গুরুদেব আমাকে কৃপা করুন। কৃপা মানে হচ্ছে করে কিছু পেতে হয়, কিন্তু আমরা না করে পেতে চাই। কথা প্রসঙ্গে আসলে তাই বলতেছি, না করে যে পেতে চায় দুঃখ তার পিছু ধায়। কৃপা মানে হচ্ছে কিছু করে তারপরে কিছু পেতে হয়। এমনি এমনি কেউ কাউকে কৃপা করে না, কৃপাটা এমনিতেই আসে। গুরুদেব তোমার প্রতি আশীর্বাদ করবে আপনা থেকে, বলতে হবে না। এমন একটা কার্য করো যে কর্মের দ্বারা গুরুদেব খুবই প্রসন্ন হয়, হৃদয় থেকে একটা আশীর্বাদ বেরিয়ে আসবে, সুখী হও জীবনে। আর ওই যে হৃদয় থেকে আশীর্বাদ বেরোনো, ওটা হচ্ছে প্রকৃত আশীর্বাদ। তাই এই যে এমনকি শত্রুকেও যদি প্রণাম করা হয়, দেখবেন সেই শত্রু পর্যন্ত কখনো অভিশাপ দিবে না, বরঞ্চ আশীর্বাদ করবে। বৃষ্টির জল সর্বত্র বর্ষিত হয়, কিন্তু কোথায় সেই বৃষ্টির জল ধারণ করতে পারে? যে স্থানটা নিচু রয়েছে। এজন্য আশীর্বাদ সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আর সেই মানে জামাই ষষ্ঠী ব্রতের দিনে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে তাদেরকে আশীর্বাদ করা হয়, আদর আপ্যায়ন করা হয়। এবং এই দিনটি শুধুমাত্র জামাই ষষ্ঠীর দিন বলে নয়, এই দিনটি হচ্ছে অরণ্য ষষ্ঠীর ব্রতের দিন। যারা সংসারে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করেন তাদের জন্য একটা শুভ দিন হচ্ছে এই অরণ্য ষষ্ঠীর দিন বা জামাই ষষ্ঠীর দিন। মা সেই দুর্গা দেবীর একটা রূপ হচ্ছে কিন্তু অরণ্য ষষ্ঠী দেবী। আর সেই ষষ্ঠী দেবীর কৃপা হলে সে ব্যক্তি সংসারে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারে, কোনো সন্তানের কোনো বিপদ হয় না যারা এই অরণ্য ষষ্ঠীর ব্রত করে। তো এই দিনে ব্রত না করলেও যে খাবারটি গ্রহণ করবেন তা আমরা একটুকু পরে জানতেছি। তবে এই যে আশীর্বাদের সময় ধান দুর্বা দিয়ে কেন আশীর্বাদ করা হয় এটা আমরা অনেকেই জানি না। মূলত আশীর্বাদ সাধারণত করা হয় তুমি দীর্ঘায়ু হও, তুমি সম্পদের সহিত, শুধুমাত্র দীর্ঘায়ু নয়, তুমি সম্পদের সহিত বেঁচে থাকো জগতে। এজন্য ধান দুর্বা হচ্ছে প্রথমত অনেক আয়ুষ্মান একটা ঘাস। এই দুর্বা ঘাস এমনও বলা হয়ে থাকে যে দুর্বা ঘাসকে যদি পুড়িয়ে ছাই করে দেওয়া হয় এবং সেই ছাই আবার মানে কোথাও বনিয়ে দেওয়া হয় বা কোনো মাটিতে মানে লাগিয়ে দেওয়া হয়, তবে সেখান থেকে পর্যন্ত এই দুর্বাঘাসের চারা বা দুর্বাঘাস জন্ম নেয়। এতটা আয়ুষ্মান এই দুর্বাঘাস। তো সেজন্য দুর্বাঘাস দিয়ে আশীর্বাদ করা হয়। দ্বিতীয়ত হচ্ছে কেন ধান দেওয়া হয় না, ধান হচ্ছে ঐশ্বর্যের প্রতীক, আর ঐশ্বর্য হচ্ছে মা লক্ষ্মীর একটা রূপ। তাই ধান দিয়ে আশীর্বাদ করা হয়, তুমি জগতে বেঁচে থাকো কিন্তু ঐশ্বর্যের সহিত, ধনের সহিত, সম্পদের সহিত মা লক্ষ্মীর কৃপা লাভ করে তুমি জগতে বেঁচে থাকো। এজন্য বাঙালিরা, এটা সনাতন ধর্মের সংস্কৃতি, ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করা হয় ব্যক্তিকে। তাই এই দিনটি দাম্পত্য জীবনের জন্য, এই যে দাম্পত্য জীবন সাধারণ নয়, দাম্পত্য জীবন হচ্ছে মহাপুণ্যের জীবন। এই জগতে সংসার ধর্ম পালন করা, মনুষ্য জীবনকে চার ভাগে ভাগ করা হয়েছে। এক থেকে পঁচিশ বছর পর্যন্ত ব্যক্তি ব্রহ্মচর্য ব্রত পালন করবে। এই সময়ে ব্রহ্মচর্য ব্রত পালন করে ভালো করে বিদ্যা অধ্যয়ন করবে, জীবনে চলার পথে যা যা প্রয়োজন সকল বিদ্যা অধ্যয়ন করবে গুরু আশ্রমে থেকে। এবং এই পঁচিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত ব্যক্তি সে সংসার ধর্ম পালন করবে। আর এই সংসার ধর্ম হচ্ছে জগতের সৃষ্টিকার্যে নিয়োজিত থাকবে, এটি মহাপুণ্যের ধর্ম, সাধারণ নয়। দুটি নদী দুই দিকে দুই ধারায় দুই স্রোতে চলতেছিল, তাদেরকে বৈবাহিক সম্বন্ধের মাধ্যমে, বিবাহ মানে বন্ধনে আবদ্ধ হওয়া, দুটি নদীকে একসঙ্গে জুড়ে দেওয়া, আবার সেই দুই নদী তার গতিপথকে মানে একসঙ্গে জুড়ে দিয়ে একসঙ্গে চলার নামই হচ্ছে বৈবাহিক জীবন। এবং সুখে দুঃখে সবসময় দুই মনকে একত্রিত করে সমস্ত ঝড় ঝাপটাকে অতিক্রম করে এই সংসার ধর্ম পালন করতে হয়। এই জগৎটাই দুঃখের আলয়, প্রত্যেকটা সংসারে কিন্তু দুঃখ থাকবে। তাই সেই দুঃখের মধ্যেও যারা সমস্ত ঝড় ঝঞ্ঝা অতিক্রম করে একসঙ্গে সারা জীবন সেই পথ চলতে পারে ঠাকুরের সেবা করে, শুধুমাত্র একসঙ্গে থাকাটাই মূল উদ্দেশ্য নয়। বিবাহ মানে হচ্ছে, এটা ধর্মীয় ক্ষেত্রে ব্যাখ্যা রয়েছে বিবাহ, বি মানে বিষ্ণু, বাহ মানে বহন করা। বিবাহের পরে ভগবান বিষ্ণুকে বহন করা বা তার পুজো করার, অর্চন করার জন্য সঠিক ব্রতী হওয়া, এটা হচ্ছে প্রকৃত বিবাহের উদ্দেশ্য। ভগবান বিষ্ণুর পুজো করা, সংসার ধর্ম জগতে সৃষ্টিকার্য, পুত্র সন্তান উৎপাদন করা। শাস্ত্রে বলা আছে একমাত্র সন্তান উৎপাদনের জন্য স্ত্রীর সঙ্গ করা যায়, নিজের শারীরিক সুখ ভোগের জন্য স্ত্রী সঙ্গ করা উচিত নয়। যেহেতু কথা প্রসঙ্গে আসলো তাই বলতেছি, পুত্রার্থে ক্রিয়েতে ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনাম। একমাত্র পুত্র সন্তান উদ্দেশ্যে মানে জন্মদানের উদ্দেশ্যে স্ত্রী গ্রহণ করা উচিত, তার সঙ্গ করা উচিত। তাই এই দাম্পত্য জীবন এতটা সাধারণ নয়। এবং দাম্পত্য জীবনের পরে কেন লাল রং ধারণ করা হয়, মায়েরা কেন সিঁদুর পরিধান করে? কেননা লক্ষ্মী দেবী চার জায়গায় অবস্থান করে, যার মধ্যে একটা স্থান হচ্ছে সিঁদুর। আর এই সিঁদুর ধারণ করা হয় শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বীরা নয়, মা পার্বতী পর্যন্ত সিঁদুর ধারণ করে, এমনকি স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্রের স্ত্রী মা সীতা দেবী পর্যন্ত সিঁদুর ধারণ করতেন। এটা হচ্ছে পতিদেবতার মঙ্গলের জন্য এই সিঁদুর ধারণ করা হয়, লাল রং ধারণ করা হয়। আর একটা উদ্দেশ্য হচ্ছে লাল রং ধারণ করার বিষয় হচ্ছে যে আমি সৃষ্টিকার্যে নিয়োজিত রয়েছি, এজন্য লাল রং হচ্ছে রাজসিক গুণের প্রতীক। আর এই বিবাহ করা এটা মূলত রাজসিক গুণের মধ্যে পড়ে। তাই বিবাহ করে সংসার ধর্ম পালন করা, বিষ্ণু পুজো করা, এটি সর্বোত্তম বলা হয়েছে ইহজগতে পুণ্য লাভের জন্য। এবং এই যে সিঁদুরের কথা যেহেতু বললাম, এটাও বলে দিচ্ছি, দুটি জিনিস কখনো স্নান না করে অপবিত্র অবস্থায় ধারণ করতে নেই। প্রথমত হচ্ছে তিলক। তিলক স্নান না করে যে কোনো সময় ধারণ করতে নেই। শাস্ত্রে বলা আছে তিলকবিহীন যে ধর্ম কাজ করা হয়, যাগ যজ্ঞ, তারপরে পিতৃতর্পণম, সেই সমস্ত কিছু বৃথা হয়ে যায় যে ব্যক্তি তিলক ধারণ করে না। এবং কি শুধু তাই নয়, সেই কপাল শ্মশান সদৃশ যে কপালে তিলক অবস্থান করে না। এবং এই তিলকের মানে মাঝখানে বিষ্ণু, ডান পাশে ব্রহ্মা, বাম পাশে শিব অবস্থান করে থাকে। এজন্য যে কপালে তিলক থাকে তাকে দেখে যমদূতগণ দূরে পলায়ন করে। যমরাজের সাধ্য নেই তাকে যমলোকে নিয়ে শাস্তি দেবে যার কপালে তিলক অবস্থান করে। এজন্য তিলক ধারণ করা অত্যন্ত শুভ। সেই সঙ্গে সিঁদুর ধারণ করাটাও স্নান না করে ধারণ করতে নেই। কোন আঙুল দিয়ে তিলক এবং সিঁদুর পরতে হয়, যদিও অনেকে অনেক আঙুল দিয়ে পরে, কেউ পরে কনিষ্ঠ আঙুল দিয়ে, কেউ পরে অনামিকা অঙ্গুষ্ঠি দিয়ে। তবে মূলত সাধারণত বলা আছে অনামিকা অঙ্গুষ্ঠি দ্বারা কেউ যদি সিঁদুর অথবা তিলক পরে তবে তার মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। এজন্য বেশিরভাগ ভক্তরাই অনামিকা অঙ্গুষ্ঠি দিয়ে তিলক অথবা সিঁদুর কপালে ধারণ করে থাকে। এবং এই সাধারণত একটা আমাদের মানে গ্রামের একটা বিষয় রয়েছে, এই জামাই ষষ্ঠীর দিনে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে ভালো ভালো মাছের মাথা, ভালো ভালো পদ, মানে যত রকম রাজসিক খাবার আছে তার প্রস্তুত করা হয়। কিন্তু মনে রাখবেন, এই দিনটি শুধুমাত্র খাবার খাওয়ার জন্য নয়। জিহ্বার লালসায় ইতিউতি ধায় শ্রেষ্ঠতর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। জিহ্বার লালসায় মানুষ ইতিউতি ধায়, এবং যে যত বেশি খাবার হচ্ছে এমন একটা বিষয়, খাবার মানুষের চেতনাকে সংযত করে।
মানুষের চেতনা নির্ধারিত হয় খাবারের মাধ্যমে। যে যেরকম আহার গ্রহণ করে তার চেতনা তেমনি হয়ে থাকে। হরিণ সে হচ্ছে ঘাস পাতা খেয়ে থাকে, হরিণের মনোভাবও তেমনি। অপরদিকে হিংস্র প্রাণী সেই শিয়াল, তারপরে হচ্ছে সেখানে সেই মানে সিংহ, এরা খায় মাছ মাংস, এদেরও চেতনা তেমনি। আমি বলা বলতেছি এটা না যারা মাছ মাংস খায় তারা খারাপ, তারা ভালো না, তারা ঠাকুর পুজো, এবং এমনটা নয়। অবশ্যই যারা খায় তারা চেষ্টা করবেন কিছু শুভ দিনে মাছ মাংস না খেতে। তবে মূলত এই জামাই ষষ্ঠীর দিন শুধুমাত্র একটুকু খাবার খাওয়ার জন্য নয়, এটি একটা মহা উৎসবের দিন। এই দিনটি অরণ্য ষষ্ঠীর দিন, অরণ্য ষষ্ঠী দেবীর কৃপালাভের দিন, সাংসারিক মঙ্গল লাভের জন্য। রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, না খেয়ে মানুষ মারা গিয়েছে এমন লোকের সংখ্যা খুবই কম, কিন্তু খেয়ে মারা গিয়েছে এমন লোকের সংখ্যা জগতে ভুরি ভুরি। না খেলে মারা যায় না। আরে আমরা বলি জগতে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, কিন্তু দুর্ভিক্ষ বলতে কি আছে? আমাদের আশেপাশে এত খাবার আছে, শাকসবজি আছে যা আমরা খেয়ে শেষ করতে পারবো না। দুর্ভিক্ষ আমরা নিজেদের মনে আমাদের প্রথমে দুর্ভিক্ষ লাগে। তো যাই হোক, যদি অভাব আগের দিনে ছিল সেটা ভিন্ন বিষয়। তো মূলত এই দিনটা একটা খুবই আনন্দ উৎসবের দিন, মায়ের কৃপা লাভের দিন। তবে এই দিনে অনেকে আছে নিঃসন্তান, খুবই ভুলক্রমীয় যে কাজ এই জামাই ষষ্ঠী ব্রতের দিনে করবে না, তার মধ্যে প্রথমত হচ্ছে অনেক মায়ের আছে নিঃসন্তান। যদিও নিঃসন্তান হওয়ার পিছনে একটা কারণ রয়েছে, এটা হচ্ছে পাপের ফলে হয়ে থাকে। কোনো মা দুঃখ নেবেন না, তবে কোনো না কোনো কর্মের ফলে এই নিঃসন্তান হয়। এমনকি বিশ্বদেব পর্যন্ত সে সরসজ্জায় শায়িত ছিল, একশো জন্মের মধ্যে বিশ্বদেব কোনো পাপ করেনি। সেই বিশ্বদেব কৃষ্ণকে প্রশ্ন করলো যে প্রভু, আমি একশো জন্মের মধ্যে কোনো পাপ করিনি, কিন্তু আজকে কোন পাপের ফলে আমাকে এই এত ভয়ানক কষ্ট পেয়ে সরসজ্জায় আমাকে দেহত্যাগ করতে হচ্ছে? তখন ভগবান কৃষ্ণ বলেছিল যে আপনি একশো এক জন্ম আগে একটা সাপকে দূরে ছুঁড়ে ফেলেছিলেন, সেই সাপটা কাটার মধ্যে বিদ্ধ হয়ে প্রাণ ত্যাগ করেছিল, আর অপর প্রাণীকে কষ্ট দিয়েছেন, তাই সেই কষ্টের ফল আজকে আপনাকে একশো এক জন্ম পরে হলেও ভোগ করতে হচ্ছে। তাই আমাদের কোনো না কোনো কর্মের ফল, জন্মের কর্মের ফল হয়তোবা আমরা এই জন্মে পাচ্ছি, সেজন্য সেটা একটা ভিন্ন বিষয়। তবে অনেক মায়েরা আছে নিঃসন্তান, তাদের কখনো কেউ নিন্দা করবে না, অপয়া বলবে না। অনেকে বলি তাদের মুখ দেখতে নেই, না এটা ভুল কথা, মুখ দেখতে নেই এটা কে বলেছে? সেও মানুষ, তুমিও মানুষ, তার মানে অপরের মুখ দেখতে নেই তাতে তোমার অমঙ্গল হবে, এটা আমি মানি না। হ্যাঁ, এটা শাস্ত্রে থাকতে পারে অনেক তামসিক বিধান, তবে অপরের মুখ দেখলে অমঙ্গল হবে এমনটা নয়, এমনটা কখনো বলা উচিত নয়। যদি আপনার সেই বিশ্বাস থাকে তবে সেটা মনে মনে রাখবেন, কিন্তু কখনো অপরকে দুঃখ দিয়ে কথা বলা উচিত নয়, অপয়া বলা উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে অনেক মায়েরা কষ্ট করে প্রশ্ন করতে পারেন মনের দুঃখ নিয়ে যে আমার তো কোনো সন্তান নেই, আমি কি জামাই ষষ্ঠী পালন করতে পারবো না? জগতে মনে রাখবে নিঃসন্তান বলে কেউ নেই। যদি কেউ না থাকে তবে ভগবান রয়েছে, ভগবানকে সন্তান করুন, ভগবান কৃপা করবে। এই জগতে ভগবানের থেকে এত পরম বান্ধব জগতে কেউ নেই। এজন্যই তো কৃষ্ণের প্রণাম মন্ত্র, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনহীন বন্ধু জগৎ পথে। তুমি দীনহীনের বন্ধু, এই জগতে যার কোনো বন্ধু না থাকে তুমি তারও বন্ধু। হে প্রভু আমি তোমাকে প্রণাম করি। তাই ভগবান সকলের বন্ধু। ভগবানকে যে যেভাবে সেবা করে, গীতার মধ্যে বলা হয়েছে যে যথামাং প্রপদ্যন্তে তাংস্থৈব ভজাম্যহম, যে যেভাবে তার উপাসনা করে ভগবান তাহাদিগকে সেইভাবে সন্তুষ্ট করিয়া থাকে। ব্রজবধূগণ তারা কৃষ্ণকে স্বামীরূপে ভালোবেসেছে, সেইভাবে তারা তারা কৃপা পেয়েছে। তো আপনার যদি সন্তান নাও থাকে, এই দিনে ভগবানকে সন্তান জ্ঞানে আপনি বিশেষভাবে তার জামাতা স্বরূপও তার পুজো করতে পারেন। এরকম কাহিনী পাওয়া যায়, একজন মা নিজের মেয়েকে কৃষ্ণের সাথে বিবাহ দিয়েছিল, ভক্ত তিনি। এরকম কত কাহিনী ভগবান ভক্তের মনোবাসনা পূর্ণ করে থাকে। তা আপনি এই দিনে ভগবানকে পুত্র জ্ঞানে ভালোবেসে তার পুজো করুন। ভগবান জগতে একটা ব্যক্তিকে যত আপনি উপকার করবেন, একটুকু ক্ষতি করবেন, সে ভুলে যাবে সবকিছু, কিন্তু ভগবান এমন ব্যক্তি, ভগবান কখনো কারো উপকার ভুলে না। তাই এই দিনটিতে আপনি যা যে সমস্ত মায়েদের কোনো সন্তান নেই, অথবা সন্তান যদি থাকেও, আপনি ভগবানের বিশেষ পুজো করুন। এবং যদি সম্ভব হয় মেয়ে জামাইকে শুধু নয়, এই দিনে আপনি কিছু বৈষ্ণবদের বাড়িতে নিমন্ত্রণ করে আনুন। কেন? মহাদেব নিজে বলেছেন, জগতে যত প্রকার আরাধনা রয়েছে সব থেকে শ্রেষ্ঠ উপাসনা হচ্ছে বৈষ্ণবদের উপাসনা করা। এর উপরে কোনো শ্রেষ্ঠ সাধনা নেই। আর সারিয়া বৈষ্ণব সেবা নিস্তার পাইয়াছি কেবা, বৈষ্ণব সেবা ছেড়ে কেউ নিস্তার পায়নি। যুধিষ্ঠির মহারাজ বিদুরকে বলেছেন যে ভবদ্বিদা ভাগবতাস্তীর্থ ভূতা স্বয়ং বিভু, যে হে হে বৈষ্ণবদ্বয়, আপনাদের মতো বৈষ্ণবগণ তারা সাক্ষাৎ তীর্থস্বরূপ। গঙ্গায় গিয়ে স্নানের পরে তারপরে সে পবিত্র হয়, কিন্তু বৈষ্ণবজন দর্শন করলেই পবিত্র হয়ে যায়। তাই আপনার মনে ভালো লাগে এমন কোন শুদ্ধাচারী বৈষ্ণবদেরকে বাড়িতে আপনি অতিরিক্ত নয়, সামর্থ্যের মধ্যে যেরকম পারবেন সেরকম কিছু বৈষ্ণবদেরকে, ব্রাহ্মণদেরকে বাড়িতে নিমন্ত্রণ করে আপনি তাদের সেবা দিন। এর ফলে সেই সংসারে নিঃসন্দেহে মঙ্গল লাভ হয়ে থাকে। কেননা বৈষ্ণবের সেবা করলে কোটিকল্পকাল ঠাকুরের সেবা করা আর এক নিমেষ মাত্র বৈষ্ণবের সেবা করা সমান বলা হয়েছে। তাই আপনি এই শুভ দিনে সৌভাগ্য উদয়ের জন্য বৈষ্ণব সেবা দিতে পারেন। তবে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে গৃহস্থ ধর্ম তো সাধারণ নয়, কেননা গৃহস্থের একমাত্র তারা অর্থ উপার্জন করবে, আর কোনো আশ্রমে অর্থ উপার্জন করে না। যেমন যারা সন্ন্যাসী হয়, ব্রহ্মচারী হয়, এরা কিন্তু টাকা পয়সা উপার্জন করার বিধান শাস্ত্রে দেওয়া হয়নি। তো এই জন্য দ্বারে যদি কোনো ভিখারি আসে, কোনো বৈষ্ণব আসে, কোনো অতিথি আসে, কিছু চাইতে, তবে কোনো ব্যক্তিকে খালি হাতে ফিরিয়ে দিবে না। যে গৃহ থেকে কোনো ভিখারি অথবা কোনো ব্রাহ্মণ খালি হাতে ফিরে যায়, ওই গৃহস্থের সমস্ত সৌভাগ্য সেই ব্যক্তির সাথে, অতিথির সাথে গমন করে। তাই এই শুভ দিনে যদি কোনো অতিথি বাড়িতে আসে, আপনার সাধ্য মতো তাকে সেবা দেওয়ার চেষ্টা করবেন, এক গ্লাস জল দিয়ে হলেও তার আপ্যায়ন করার চেষ্টা করবেন। কারণ এই জামাই ষষ্ঠীর দিনটি, এই দিন শুধুমাত্র জামাই ষষ্ঠী বলে নয়, এই দিনটি সকলের সেবা করার দিন। রাস্তায় যদি সম্ভব হয় একটা ভিখারিকে আপনি পেট ভরে ভোজন করাতে পারেন। শুধু নিজের মেয়ে জামাইকে আপ্যায়ন করব, জগৎবাসীকে সেবা করব না, এটা স্বার্থপর। টাকা হতে পারে তোমার, কিন্তু জগতের সেবা করা উচিত। ছাড়িয়া বহুরূপে সম্মুখে ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সুন্দর একটা কাহিনী মনে পড়েছে যে একটা একটা ব্যক্তি প্রতিদিন একটা ফল বিক্রেতার কাছে যেত, বৃদ্ধ ফল বিক্রেতা তার কাছ থেকে আপেল কিনতো এবং আপেল কেনার পরে বলতো, আরে মশাই আপনি কি আপেল বিক্রি করেন, স্বাদ নেই, পানসে হয়ে গিয়েছে, এই নিন এখান থেকে একটা আপেল খেয়ে দেখুন। বৃদ্ধটা সেই আপেল খেয়ে বলতো, না স্বাদ তো ঠিকই আছে, মিষ্ট এর স্বাদ, আপনি কেন মিথ্যা বলছেন? তখন এ কথা বলার পরে সেই ক্রেতা চলে যেত। এভাবে করে একদিন তার স্ত্রী সেই ফল কিনতে আসলো, মানে স্বামীর সাথে। সেই ক্রেতা আবার ফল কেনার পরে বৃদ্ধ ফল বিক্রেতাকে বলল, দেখুন আপনার ফল পানসে হয়ে গিয়েছে, এখান থেকে একটা ফল খেয়ে দেখুন। সেই বৃদ্ধ ব্যক্তি আবার ফল খেয়ে বলল, না তো মিষ্ট তো ঠিকই আছে, ফলে তো ভালো মিষ্টি, তো ঠিক আছে। এভাবে করে চলে যাচ্ছিল। তখন তার স্ত্রী প্রশ্ন করলো, তুমি কেন প্রতিদিন এরকম সেই বৃদ্ধ দোকানের সাথে করো? তখন সেই ব্যক্তি বলতে লাগলো, দেখো এই বৃদ্ধ দোকানদার বা ফল বিক্রেতা এই নিজের পরিবারের খাবার যোগান দিতে গিয়ে, পরিবারের জীবিকা নির্বাহ করতে গিয়ে এর মুখের দিকে তাকিয়ে দেখো, হয়তো বা ঠিকভাবে সে খেতে পায় না, তাই আমি একটুকু মিথ্যা বলে একটা ফল তাকে খাইয়ে দেই, নিজের ভাগের ফল। এরপরে পাশ থেকে একটা মুদি দোকানদার সেই ফল বিক্রেতার কাছে এসে বলতে লাগলো, আমি প্রতিদিন খেয়াল করেছি সেই ব্যক্তিটা মানে সেই ক্রেতাটা আসলে আপনি তাকে ওজনে একটুকু বাড়িয়ে দেন, এমন কেন করেন? তখন সেই বৃদ্ধ ফল বিক্রেতা বলল যে দেখো আমি খেয়াল করলাম এই ব্যক্তিটা প্রতিদিন মিথ্যা বলে আমাকে একটা ফল খাইয়ে যায়, ভেবেছে আমি বুঝতে পারি না, কিন্তু আমি ঠিকই বুঝতে পারি। তাই যে ব্যক্তি আমাকে ভালোবেসে এমন একটা আহ মানে কার্য করে, তাই আমার ভালোবাসার পাল্লাটা তার দিকে ভারী হয়ে যায়, এজন্য আমি তাকে ওজনে বাড়িয়ে দেই। এটা হচ্ছে জগৎ, একে অপরকে সহযোগিতা করবে। জগতে আমরা বলি ভালো মানুষ নেই, কে বলেছে ভালো মানুষ নেই? ভালো মানুষ আছে বলে জগতে মানুষ আজও একে অপরকে সহযোগিতা করে এগিয়ে চলতে পারে, জগৎ এত সুন্দর হয়ে রয়েছে। তাই এমন রয়েছে শাস্ত্রে বলা আছে, তুমি নিজে খাবার খাওয়ার আগে একটা ব্যক্তিকে ভোজন করাও, হতে পারে সে পশু পাখি, জগতে জীবের সেবা করো। তাই এই দিনে আপনি কোনো ব্রাহ্মণ বৈষ্ণবদের অথবা কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে ভোজন করাতে পারেন। তো যাই হোক, এতক্ষণ হয়তো অনেকে বোরিং হচ্ছেন, আজে বাজে বকবক করলাম। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই শুভ দিনে কোন খাবারটি প্রত্যেকে গ্রহণ করবেন, কিছু করেন কিংবা না করেন, প্রত্যেকের উচিত যে খাবারটি গ্রহণ করা। তবে তার পূর্বে শাস্ত্রে এই অরণ্য ষষ্ঠীর বিশেষ ব্রত কথা বর্ণনা করা হয়েছে। আজকের এই শুভ দিনে যারা ভক্তি ভরে ব্রত করবে, ইষ্টদেব দেবীর পুজো করবে, তারা কি ফল লাভ করতে পারে? শাস্ত্রে এ প্রসঙ্গে এই জামাই ষষ্ঠীর দিনে বিশেষ একটি কাহিনী বা ব্রত কথা বর্ণনা করা হয়েছে। যারা এই দিনে ব্রত করবেন কিংবা না করবেন, সকলে আসুন ধৈর্য ধরে এই অরণ্য ষষ্ঠীর ব্রত কথা শ্রবণ করি। এতে আশা করি একটুকু হলেও মা ষষ্ঠী দেবীর বিশেষ কৃপা লাভ করা সম্ভব। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। এক ব্রাহ্মণীর তিন ছেলে তিন বউ। ছোট বউটির বড় লোভ, সে লুকিয়ে মাছ দুধ খেয়ে বলতো যে বিড়ালে খেয়ে গিয়েছে। তাদের বাড়িতে একটি কালো বিড়াল ছিল, তার নামেই সে দোষ দিত। সে সেটি ছিল মা ষষ্ঠীর বাহন। তার নামে মিছে করে রোজ রোজ দোষ দিতে সে মা ষষ্ঠীর কাছে গিয়ে বলে দিত। বউ কিন্তু রোজ খায় আর বিড়ালের নামে দোষ দেয়। কিছুদিন পরে ছোট বউ পোয়াতি হলো। দিন যায় মাস যায়, দশ মাস দশ দিন পরে চাঁদের মতো একটি ছেলে হলো। রাত্রে ছেলে কোলে করে বউ শুয়ে আছে। সকালে উঠে দেখে যে সেখানে ছেলে নেই। ছোট বউ কেঁদে কেটে আকুল হলো। সকলে আনাচে কানাচে খুঁজলে কোথাও ছেলে পাওয়া গেল না। এমনি ক্রমে করে ক্রমে ক্রমে সাতটি ছেলে আর একটি মেয়ে হলো, কিন্তু সবই গেল। তখন সকলে বলতে লাগলো, তাই তো গো, সত্যি এ কি আশ্চর্য, রোগ নয় বালাই নয়, ছেলে কোথায় যায়? তবে বউটা বোধ হয় রাক্ষসী, রাত্রে ছেলেগুলিকে খেয়ে ফেলে, আবার সকালে লোক দেখানো মায়া কান্না করে। এমন মেয়ে মানুষ ঘরে রাখতে নেই বাপু, ওর বাতাস গায়ে লাগলেও দোষ হয়। ছোট বউ আড়াল থেকে সেই কথাটি শুনতে পেল। তখন সে মনের ঘেন্নায় দুঃখে বনে চলে গেল। বিজন বনে বসে বসে কাঁদছে। দেখে মা ষষ্ঠীর বড় দয়া হলো। তিনি বৃদ্ধ ব্রাহ্মণীর বেশ ধরে এসে বলতে লাগলেন, কে তুমি গো, কাদের মেয়ে? ছোট বউ কেবল কাঁদে, কিছুই বলে না। মা ষষ্ঠীর কাছে গিয়ে বললেন, তোমার কি হয়েছে বাছা, বলো না, তুমি কাঁদছো কেন? ঘরে যাও, এমনি বাঘ ভাল্লুকে খেয়ে ফেলবে। ছোট বউ তখন চোখের জল মুছে বললে, তুমি কে গো মা, তোমার কি ছেলে পুলে আছে? ষষ্ঠী বললেন, ষাট ষাট আছে বই কি। ছোট বউ বললে, তবে আমার মুখ দেখো না মা, আমি বড় পাপিষ্ঠা, আমার সাত ছেলে এক মেয়ে, তার একটিও নেই। সংসারে সকলে আমায় ঘেন্না করে, তাই এই বনে বসে বসে কাঁদছি। বাঘ ভাল্লুকে খাই তো খাক, আর যন্ত্রণা সহ্য হয় না, বড় জ্বালায় জ্বলছি মা। তখন মা ষষ্ঠী বললেন, ও অবাগের বেটি, বড় যে লুকিয়ে লুকিয়ে মাছ দুধ খেয়ে বেড়ালের নামে দোষ দিতিস, তাই তোর অমন হয়েছে। ছোট বউ তখন তার পায়ের উপর আছাড় খেয়ে পড়লো। বলল, মা, কে তুমি মা, দয়া করে আমায় বলো, আমি খেয়েছি কোণে, তুমি থাকো বনে, এ কথা জানলে কেমনে? তুমি কে মা, আমায় বলতে হবে, আর যাতে আমার সে পাপের খণ্ডন হয় তাও করতে হবে। তখন মা ষষ্ঠী বললেন, ওই পথের ধারে একটা মরা বিড়াল পড়ে আছে, এক হাঁড়ি দই এনে তার গায়ে ঢেলে দিয়ে আবার সেই দই চেটে চেটে হাঁড়িতে তুলে নিয়ে আসবি, তাহলে তোর ছেলেকে বাঁচিয়ে দিব। কি করবে ছোট বউ প্রাণের দায়ে এক হাঁড়ি দই এনে সেই মরা বিড়ালের গায়ে ঢেলে দিল, আর জিভ দিয়ে চেটে চেটে সেই দই আবার হাঁড়িতে ভরলো এবং মা ষষ্ঠীর কাছে নিয়ে এলো। ছোট বউয়ের যতগুলি ছেলে হতো বেড়ালে মুখে করে এনে সব মা ষষ্ঠীর কাছে দিত। মা ষষ্ঠী সেই সাতটি ছেলে একটি মেয়ে এনে দিয়ে বললেন, এই নাও বাছা, তোমার ছেলেগুলি ঘরে নিয়ে যাও, আর এই দইয়ের ফোঁটা সকলের কপালে দাও, আর কখনো চুরি করে খেয়ে বেড়ালের নামে দোষ দিও না। জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠীতে পিটুলির কালো বেড়াল গড়ে, পিটুলির কঙ্কন গড়ে ফলমূলের বাটা সাজিয়ে ছয়টা পান, ছয়টা সুপারি, ছয়টা কলা আর বাঁশপাতায় হলুদের নেকড়া সাজিয়ে জড়িয়ে ছয় গাছে সুতা পাকিয়ে তাতে বাঁধবে। এই সুতাকে ষাট সুতা বলে। তারপর তেল হলুদ দই দিয়ে অরণ্য ষষ্ঠীর পুজো করবে। পুজোর পর সেই সাত সুতা প্রত্যেক ছেলের কপালে হলুদ ছুঁয়ে ডান হাতে বেঁধে দিবে। যতগুলি ছেলে ততগুলি সুতা চাই। তারপর কথা শুনে ফলমূল খাবে, কলা ফলাহার করবে। সেদিন ভাত খাবে না, আর ছেলেদের কখনো বাম হাতে মারবে না, তাদেরকে কখনো মরে যা বলে গালিগালাজ করবে না, বেড়ালকে কখনো চুরি করে লাথি মেরবে না, আর কখনো চুরি করে খেয়ে তার নামে দোষ দিও না। সকলকে যত্ন করবে, তাহলে সবাই তোমাকে ভালোবাসবে। এই কথা বলে মা ষষ্ঠী অন্তর্হিত হলো। ছোট বউ তখন কোলে কাকে আগে পাছে ছেলেদের নিয়ে ঘরে গিয়ে আহ্লাদে আটখানা হয়ে শাশুড়ি ও জায়েদেরকে সব কথা বলল। তখন ছোট বউকে সকলে ভালোবাসতে লাগলো। ছেলে দেখে সকলে আশ্চর্য হলো, স্বামীও খুবই ভালোবাসতে লাগলো। জায়েদের ছেলে হয়নি, তারাও ছোট বউয়ের কাছ থেকে ষষ্ঠীর পুজো জেনে নিয়ে পুজো করতে লাগলো। ক্রমে তাদেরও ছেলে মেয়ে হলো। এখন ছোট বউয়ের আর সুখে ধরে না। ছোট বউ ঘটা করে ছেলেদের বিয়ে পইতে দিল। মেয়ের বিয়ে দিয়ে জামাই আনলে জামাইকেও ছেলেদের মতো প্রতি জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠীর দিন দইয়ের ফোঁটা দিল, আম কাঁঠালের বাটা দিল। তাই দেখে জায়েরাও ছেলেদের মতো জামাইকে বাটা দিতে লাগলো। ক্রমে এই দিনটি জামাই ষষ্ঠী বা ষষ্ঠী বাটা কথা হয়ে উঠল। মা ষষ্ঠীর কৃপায় পাড়া বাড়ি শুদ্ধ সকলে সুখে স্বাচ্ছন্দ্যে ঘর কন্যা করতে লাগলো। দেশ বিদেশে এই ছোট বউয়ের কথা রাষ্ট্র প্রচার হলো। এভাবে করেই এই জামাই ষষ্ঠী প্রচারিত হলো। এই ছিল মূলত জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রত কথা। তবে এই দিনটিতে কিছু করেন কিংবা না করেন, অবশ্যই ঠাকুর পুজো দিবেন। কেননা ইষ্ট দেবতার পুজোর উপরে কোনো পুজো হয় না, যার উপরে ভগবানের কৃপা রয়েছে জগতের কারো সাধ্য নেই তার ক্ষতি করতে পারে। এবং যে খাবারটি এই দিনের প্রত্যেকের গ্রহণ করা উচিত, সম্ভব হলে এই দিনে ব্রত করতে পারেন, তা না হলেও আপনি বিশেষ করে এই দিনে এই জ্যৈষ্ঠ মাসের ভালো সুমিষ্ট রসালো ফল পাওয়া যায়, কাঁঠাল, আম, জাম, সেই সমস্ত ফল ভালো করে ভগবান প্রস্তুত করে ভগবানকে ভোগ নিবেদন করবেন এবং ভগবানের প্রসাদ সবাই গ্রহণ করবেন। কেন? এই দিনটি মাছ মাংস খাবার জন্য, খাবারের জন্য নয়, এই দিনটি ভগবানের কৃপা লাভের জন্য। প্রসাদ হচ্ছে কৃপা, প্রসাদ শব্দের সমার্থক শব্দ কৃপা। আর সেই প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, প্রসাদের মাধ্যমে ভগবান এই জগৎকে উদ্ধার করে থাকে। এজন্য জগন্নাথের প্রসাদ, ভগবানের প্রসাদ পাইবা মাত্র ভক্ষণ করিতে হয় ভক্তির সহিত। আর সেই প্রসাদ গ্রহণ করলে ভোগ গ্রহণে দুর্ভাগ্য দূরীভূত হয়। এইভাবে আশা করি নিজের জীবন নয় শুধু সাংসারিক মঙ্গল লাভ হয়ে থাকে। হরে কৃষ্ণা। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় মা ষষ্ঠীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা ষষ্ঠীর কৃপায়, ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।